আমি আর কতকাল থাকবো বলবো এর গোলাম হয়ে চাকরি করে করে জুতার চামড়া গেল হয়ে বিয়ের পরে বাসর ঘরে বলেছে আমায় আমায় ছাড়া এই জীবনে আর কিছু না চায় দুদিন পরেই শুরু হলো চাওয়া চাবির পালা ইতে হবে চাই না মেকআপ মুক্তা মতির মালা দুদিন পরেই শুরু হলো

বউয়ের হাতে দিনে রাতে স্বামী না যে হাল বউয়ের হাতে বন্দি জীবন থাকবে কতকাল হাঁস মুরগি গরু ছাগল সবই খেতে চায় তবে জানি এমন হবে আমার মাথাও খায় এই বন্দি দশা থেকে উদ্ধার করো দয়াবান এই দুনিয়ার পুরুষেরা বউ থেকে সাবধান এই দুনিয়ার পুরুষেরা বউ থেকে সাবধান আমি আর কত কাল থাকবো বলো বউয়ের গোলাম হয়ে চাকরি করে করে জুতার চামড়া গেল খয়ে ডাইনে কইলে বামে চলে উপায় কি এখন সরকার আবার আইন করেছে নারী নির্যাতন ডাইনে কইলে বামে চলে উপায় কি এখন সরকারে আইন করেছে নারী নির্যাতন মামলা কে পুরুষের আছেরেছে ঘরবাড়ি আইনের জোরে ঘরে ঘরে ক্ষমতাবান নারী মামলাকে কে পুরুষের আছেরেছে ঘরবাড়ি কবে জানি পুরুষ জাতির হবে অবসান এই দুনিয়ার পুরুষেরা বউ থেকে সাবধান এই দুনিয়ার পুরুষেরা বউ থেকে সাবধান আমি আর কতকাল থাকব বল বউয়ের গোলাম হয়ে চামরা চামড়া গেল খোয়ে বিয়ের পরে বাসর ঘরে বলেছে আমায় আমায় ছাড়া এই জীবনে আর কিছু না চায় দুদিন পরেই শুরু হলো চাওয়া চাউর পালা দিতে হবে চায় না মেকআপ মুক্তা মতির মালা দুদিন পরেই শুরু হলো চাওয়া চাউর পালা দিতে হবে চায় না মেকআপ মুক্তা মতির মালা তাই বড়ই বিপদে পড়ে লিখেছি এই গান সাবধান এই দুনিয়ার পুরুষেরা বউ থেকে সাবধান